উফ, বাড়িতে এমন একটা শোকের পরিবেশ যেন কেউ মারা গেছে। এই যে দিঠি, আমার ব্রেকফাস্ট, তারপর আমার টিফিন, এগুলো যে রেডি করে রাখতে বলেছিলাম, করেছো? পারবো না কিয়াদি, আমাদের কারো সেরকম মানসিকতা নেই। পারবো না মানে? পারবো না মানেটা কি? আমি অফিসে যাচ্ছি, তুমি বাড়িতে থাকবে, এইটুকুনি কাজ করতে পারবে না দিঠি?
না কিয়া, সম্ভব হলে তুমি নিজেই করে নাও। কোথায় তোমারই ছেলে মেয়ে দুটোকে আগলে রাখার কথা, আর তুমি ওদের অর্ডার করছো? কি হিসেবে অর্ডার করছো? কোন অধিকারে অর্ডার করছো তুমি? শোনো কিয়া, ওরা তোমার কোনো কাজ করতে বাধ্য নয়।
কে আবার তুমি এখানে যে?
কেন? আমি যতদূর জানি এই বাড়িটা তোমার নয়, আর এই বাড়িতে আমার আসা বারণ এমনও তো নয়। আসতাম না কারণ তোমার এই অসভ্যতামিটা আমি ফেস করতে চাইনি, কিন্তু দরকার হলে যে আমি এখানে আসবো না এটা আমি কোনোদিনও বলিনি কিয়া। দুদিন হলো এসেছো না, আসার পর থেকে তুমি কন্টিনিউয়াসলি সবার সাথে মিসবিহেভ করছো। দিদিকে তুমি অর্ডার দিচ্ছ, আর আন্টির সাথে যে ব্যবহারটা তুমি করো তার সাক্ষী আমি। আর এখন তুমি আমার সাথে মিসবিহেভ করছো। একটা কথা না শুনে রাখো, আমি তোমার খাইও না পড়িও না, তাই আমার সাথে লাগতে এসো না কিয়া।
তুই shut up.
You shut up Keya. Keya, আমি মেন্টালি স্টেবল নেই। ও আমাদের বাড়ির গেস্ট, ও এসেছে আমাদের বাড়িতে, ওকে অপমান করার সাহসটা তুমি কোথা থেকে পাও?
আশ্চর্য, তুমি তো দেখছি কাউকেই পছন্দ করো না।
ঠাম্মি, তোমাদের মতো ভোল পাল্টানোর অভ্যেস না আমার নেই। আমি ভোল পাল্টাই না। অর্ণাকে, ওই মেয়েটাকে পছন্দ না করার পেছনে অনেক রিজন আছে। ওই মেয়েটার সাথে প্রত্যুষের আগে একটা সম্পর্ক ছিল, আর আমি যদি আবার সুযোগ দিই, আমি যদি রাশ আলগা করে দিই, তাহলে ওদের মধ্যে নতুন করে আবার একটা সম্পর্ক কিন্তু হতে পারে। আর তাছাড়া এবারের মানুষদের যা চরিত্র, প্রত্যুষের বাবাকেই দেখো না, তাহলে তার ছেলে যে সেরকম কিছু করবে না তার কি গ্যারান্টি?
কিয়া,
চিৎকার করছো কেন প্রত্যুষ? আমি কি কোনো ভুল কথা বললাম? আমি তো ঠিক কথা বলেছি। আর এই যে অর্ণা, শোনো, আমি এখন প্রত্যুষের বিবাহিত স্ত্রী, তো আমি যদি না চাই তুমি এই বাড়িতে আসবে না।
ভুল জানো কিয়া, তোমার জানাটাকে ঠিক করে নাও। আন্টির বিপদে আমি এখানে আসবো, হাজার বার আসবো, বারবার আসবো।
কিসের বিপদ বলো তো? কিসের বিপদ? সে যেটা করেছে তার ফল ভোগ করছে, আর বিপদে পড়ে তো সে এখানে নেই যে তোমাকে এখানে আসতে হবে। তুমি বরং একটা কাজ করো, তুমি বরং তোমার বাড়িতে যাও, বাবাকে বলো কোটি কোটি টাকা খরচা করে ওই লয়ার রাখে না যারা সত্যিকে মিথ্যে প্রমাণ করে, সেরকম লয়ার রেখে দিতে। তোমার ফার্দার এখানে আসার কোনো প্রয়োজন নেই অর্ণা।
প্রয়োজন হলে তাই হবে কিয়া। আন্টিকে বাঁচানোর জন্য আমাদের যা যা রিসোর্স আছে আমরা সবই ইউজ করব, কারণ আমরা জানি যে আন্টিকে মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছে। আর শুধু আন্টিকে বাঁচানোটাই কিন্তু আমাদের ইন্টেনশন নয়। আন্টিকে বাঁচানোর সঙ্গে সঙ্গে আন্টিকে এতদিন ধরে যারা টর্চার করেছে, যারা আন্টির নামে মিথ্যে অভিযোগ এনেছে, আমরা তাদের সকলকে শাস্তিও দেব, কারণ সব কিছুর তো একটা শেষ থাকে, তাই জন্যে।
তুমি এত ইনসিকিওর কেন কিয়া? তোমার হাজবেন্ডের সাথে কেউ কথা বলতে আসলে নিজেকে এত গুটিয়ে ফেলো কেন? ভরসা নেই নিজের ওপর? তুমি এত হম্বি তম্বি করে প্রত্যুষকে বেঁধে রাখতে পারবে? বরং ও আরো বেশি তোমার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করবে। ভয় পেও না। আর নিজের ভেতরে যে অন্ধকার দিকগুলো আছে না, সেগুলো মুছে ফেলার চেষ্টা করো। আমি যতদূর প্রত্যুষকে চিনি, প্রত্যুষ না কালো পছন্দ করে না, ও আলোর মানুষ। অন্তত নিজের জন্য তোমার ভেতরে যে আলোটা সেটা জ্বালিয়ে তোলার চেষ্টা করো, তাহলে যদি ওকে ধরে রাখতে পারো। আর তা না হলে এখানে দাঁড়িয়ে আমি তোমাকে বলছি কিয়া, কোনো মূল্যেই তুমি ওকে ধরে রাখতে পারবে না। আর হ্যাঁ, আমি তোমার কেউ হয়েই না। তাই এই যে তুমি বারবার বলো না তুমি এখানে এসো না, এই বাড়িতে এসো না, কেন এসেছো, এই প্রশ্নের উত্তর কিন্তু আমি তোমাকে দেব না।
প্রত্যুষ, প্রত্যুষ ও তোমার সামনে দাঁড়িয়ে আমাকে এতগুলো কথা বলছে, তুমি কিছু বলবে না ওকে?
Keya, leave me alone. এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাও, তোমার সাথে কোনো কথা বলতে চাই না, তোমার মুখও দেখতে চাই না।
কি বলি বলো তোকে? কি বলবো আমি অর্ণাকে? কি বলবো? ও যে কথাগুলো বলছে প্রত্যেকটা কথা সত্যি। তোমাদের কথাগুলো আমিও আগে বলেছি, বাংলা বোঝো না তুমি? তাহলে আবারও সবার সামনে বলছি, পরিষ্কারভাবে বুঝে নাও। তোমায় বিয়ে করে আমি ঠকেছি কিয়া, তুমি আমায় ঠকিয়েছো। আমার জীবনে সব থেকে বড় ভুল তোমায় বিয়ে করা। এবার বুঝেছো বাংলাটা? আর শোনো, আর একটা কথা পরিষ্কার করে বুঝে নাও, ভালো করে বাংলায় স্পষ্টভাবে বলছি, কানে ঢুকিয়ে নাও, বিয়ে করে কাউকে অ্যাচিভ করা যায় না। আমার সামনে মুখোশ পরে এসেছিলে তো, যাতে আমায় ধরতে পারো। যে মুহূর্তে আমায় পাওয়া হয়ে গিয়েছে ছুঁড়ে ফেলে দিয়েছো, নিজের আসল রূপটা প্রকাশ করে ফেলেছো। যদি বিয়ে করে কাউকে অধিকার করা যেত না, পৃথিবীতে এতগুলো ডিভোর্স হতো না। যাও অফিসে যাচ্ছ, অফিসে যাও, প্লিজ এখানে বিরক্ত করো না। আর যদি আর একটা কথা কারুর সম্পর্কে বলো, কোনো অপমানকর কথা বলো, আজ রাতে থাকার জন্য অন্য কোথাও যেতে হবে আমাকে।
প্রত্যুষ, কি বলছো? কোথায় যাবে তুমি? কোথায় যাবে আজকে রাতে? অর্ণার বাড়িতে যাবে তুমি? হ্যাঁ
প্রয়োজন হলে থাকবে। প্রত্যুষের জন্য আমার দরজা চিরদিনের জন্য খোলা থাকবে।
প্রত্যুষ, কি এই তুমি কি বলছো এগুলো বলো তো? কি বলছো তুমি এটা?
কিয়া, শুধু শুধু অশান্তি না বাড়িয়ে তুমি যেখানে যাচ্ছ প্লিজ যাও।
হ্যাঁ, আমি চলে গেলে তো তোমাদের ভালো হয় না, এই মেয়েটা তখন প্রত্যুষের মাথাটা ভালো করে খেতে পারে।
কি এতটা ছোট তুমি নিজেকে কেন করো বলো তো? এই মেয়েটার যদি ডিঙ্কার মাথা খেতেই হতো তাহলে কি বাড়িতে এসেই মাথাটা খেতে হতো, নাকি ও মাথাটা খেতে চাইলে তুমি ওদের মধ্যে ঢুকতে পারতে? কোনটা? দেখো কি, এখনো টাইম আছে, আমি তোমাকে সাবধান করছি। এই সিচুয়েশনে তুমি ডিঙ্কার উপরে কোনোভাবে প্রেশার ক্রিয়েট করো না, প্লিজ এটা বোঝার চেষ্টা করো।
দোহাই তোমার, আমার বৌমা যতদিন না বেরোচ্ছে তুমি আর অশান্তি করো না। আমার আর অশান্তি ভালো লাগছে না।
যতদিন না তোমার বৌমা বেরোবে, তাই না ঠাম্মি? তোমার বৌমা না কোনোদিন বেরোবে না।
আন্টি নির্দোষ কিয়া, আন্টি কোনোদিনও এমন কোনো কাজ করতে পারে না যার জন্য আন্টিকে আইনের মুখোমুখি দাঁড়াতে হতে পারে। আর যে মিথ্যেকে অভিযোগটা করেছে না, তাকে এর দাম দিতে হবে। আমরা সবাই শেষ অবধি আন্টির জন্য লড়ব। দেখি আন্টি নির্দোষ হয়ে বেরোতে পারে কি পারে না।
অর্ণা, কোনো উপায় আসছে তোর মাথায় মাকে বাঁচানোর? বল না, কিছু মাথায় আসছে যেভাবে মাকে বাঁচানো যায়?
অর্ণাদি, মাকে বাঁচিয়ে নাও না অর্ণাদি, আমরা তোমার কাছে চিরকাল কৃতজ্ঞ হয়ে থাকবো। একটু আমাদের পাশে দাঁড়াও।
তোমার কি মনে হচ্ছে আমি তোমাদের পাশে নেই? তা না হলে এখানে ছুটে আসতাম?
আর কিছুই না অর্ণা, আমাদের মনোবলের খুব দরকার। দেখো, আর্থিক সাহায্যের আমাদের প্রয়োজন নেই, আমার বাবা সর্বশক্তি দিয়ে দাঁড়িয়েছে, কিন্তু আমার বাবার দেওয়া টাকাও আমি একদিন ফিরিয়ে দেবো, কারণ আমি চাই না আমার শাশুড়ি কারোর অনুগ্রহে বেঁচে থাকুক। তাই তোমার কাছে অর্ণা শুধুমাত্র আমরা শক্তি চাই, শুধুমাত্র মনোবল চাই। আর একটা কথা প্লিজ মনে রেখো, এই বাড়িতে কিন্তু আমরাও থাকি, এই বাড়িটা এখনো পুরোপুরি কিয়ার দখলে নেই। আমিও এ বাড়িরই বউ, তাই আমিও তোমায় বলছি যে তোমার যখন ইচ্ছে তুমি তখন আসবে এই বাড়িতে, যখন ইচ্ছে।